ইসলামের রাষ্ট্র পরিচালনার ব্যাপারে কি আছে এটা শুনতে চায় না, ওই জাতির আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশেই পাচার হবে, এটা আর দেশে থাকবে না। যেই জাতি রাষ্ট্র পরিচালনার কথা শুনতে চায় না, ইসলাম কি বলে? আসিয়া নামে এক মহিলা ধর্ষিত হয়েছে না? ওই ধর্ষিতা আসিয়ার বিচার বর্তমান সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দোনোজনেই বলছিলেন নব্বই দিনের মধ্যে করব। নব্বই দিন যাওয়ার পরে আজকে নয় মাস হয়ে গেল, আসিয়ার ধর্ষণের বিচার কি হয়েছে? এরকম বাংলাদেশে চুয়ান্ন বছরে হয়তো কত লক্ষ মায়ের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, হিসাব করলে একটা ধর্ষণের বিচারও বাংলাদেশের জমিনে হয় নাই। মামলা হয়েছে, কোর্ট কাছারি হয়েছে, বিচার কিন্তু হয় নাই। অনেক মানুষ মামলার কাগজপত্র নিয়ে কোর্টে যাওয়া আসা করতে করতে এক পর্যায়ে আর মামলা চালায় না, যে থাক ভাইও হারাইলাম, বোনও হারাইলাম, টাকা পয়সাও যাইতে আছে, এই জাতির কাছে আর বিচার পামু না। আজকে এখানে আমরা বসে আছি, বড় আশ্চর্য ভাগ্যের ব্যাপার, উজানির মতো জায়গায় স্টেজে বসমু, কথা বলমু, এই দুঃসাহস কিন্তু আমার নাই। কিন্তু বড় আশ্চর্য লাগে যখন শুনি উজানি বাজারে আওয়ামী লীগ থাকলে বিএনপি বাজারে উঠতে পারে না, বিএনপি থাকলে আওয়ামী লীগ বাজারে উঠতে পারে না। এত বড় নাইনসাফি, এত বড় জুলুম অত্যাচারের কথা যদি উজানির ব্যাপারে আসে, বাংলাদেশের অন্যান্য জায়গার অবস্থা জানি কি আল্লাহ জানে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে বাংলাদেশের একজন, পৃথিবীর একজন রাষ্ট্রনায়কের কথা কি শুনছেন আপনারা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন না, ভারত সহ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এগুলার না, অর্ধ পৃথিবী শাসন করছে।
মসজিদে জুমার নামাজও পড়ান অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আর আমগো দেশের মেম্বাররাও নামাজের সুযোগ পায় না। অর্ধ পৃথিবী শাসন করে মসজিদের ইমাম, অর্ধ পৃথিবী শাসন করে মসজিদের খতিব, অর্ধ পৃথিবী শাসন করে জেহাদ করে, অর্ধ পৃথিবী শাসন করে মানুষের দুঃখ দুর্দশায় রাতের বেলা খানার বোঝা নিয়া মানুষের দরজায় দরজায় ঘুরে। মসজিদে আসলেন, একটু দেরি হয়ে গেছে, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট জুমার নামাজ পড়াবেন। মানুষ বলল, হুজুর, নামাজের পরে বললেন, হুজুর আপনি তো কোনো সময় যেখানে কোনো প্রোগ্রাম থাকে টাইমের আগে চলে আসেন, আজকে জুমার নামাজ পড়াবেন, একটু দেরি হয়ে গেল যে আসতে। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উনি বলেন, আসলে আমার একটা মাত্র জায়গা, একটা মাত্র জামা ধুয়ে দিছিলাম, শুকাইতে একটু দেরি হয়েছে, এখনো দেখো একটু ভিজাই গায়ে দিয়ে চলে আসছে। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট জামা কয়টা? আর আমাদের দেশের অগার বাপ সগার বাপ, যাদের ঘরে কি আনতে ফান্তা ফুরায়, এমন লোকেরা ঠিক মতো এক থেকে দুই বছর ক্ষমতায় থাকলে তাদের টাকার বাম্পার ফলন হয়। এই টাকা আসে কোত্থেকে? এই টাকা যারা আনে, আশা করে, এরাই ইসলামের রাষ্ট্র পরিচালনার ব্যাপারে কি বলে এটা শুনতে চায় না, কারণ নইলে চুরি চুচামি তাদের বন্ধ হয়ে যাবে, ইসলামের কথা বলা যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী রাষ্ট্র কাকে বলে এটা শুনেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসারে পারিবারিক কাজে কিছু টাকা দরকার, পেরেশান হয়ে গেলেন। আমার যেই বেতন ঠিকমতো সংসার চলে না, সামনে যেই কাজটা করবো এই কাজটা এখন করতে হবে, টাকাটা পামু কোথায়? উনি মন্ত্রী পরিষদ নিয়ে বসছেন যে আমার এই কাজে অল্প কিছু টাকা এটা লাগবে, কি করা যায়? তো উনি বললেন, আমিরুল মুমিনিন, সবাই পরামর্শ দিল, আপনি যেটা বলবেন ওটাই। কয়, দেখো এখন তো আমার কাছে নাই, আমি রাষ্ট্রের কোষাগার থেকে এই টাকাটা হাওলাত নেই, এতদিনের মধ্যে দিয়ে দিব। সবাই বলল হ্যাঁ এটা করা যায়। উনি একটা চিঠি লিখলেন গভর্নরকে যে আপনি অনুগ্রহপূর্বক আমাকে আমার বেতন থেকে অগ্রিম এত মাসের টাকা দেন, এবং কিছু টাকা বেশি দেন, এটা আমি এতদিনের মধ্যে দিয়ে দিব। ইসলামী রাষ্ট্র কাকে বলে? ওই গভর্নর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার ভয়ে মানুষ কাঁপত, এত ভয় পাইত মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কিন্তু গভর্নর এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখলেন, আপনাকে টাকা দিত আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আপনি যে অগ্রিম টাকা নেবেন এবং একটু হাওলাত নিবেন, অত তারিখে ফেরত দিবেন, এতদিনের বাঁচার গ্যারান্টির একটা চিঠি আমার কাছে পাঠান, এটা আমি কোষাগারে রাইখা দিব, তারপরে আপনাকে টাকা দিয়ে দিব। ইসলামিক শাসন ব্যবস্থা, ইসলামিক প্রেসিডেন্ট কেমন হয় বুঝেন? ওনার ছেলে একটা উট কিনছে, দুর্বল উট, অল্প দামে আইনা রাষ্ট্রীয় কোষাগার যেখানে গম চাউল থাকে ওখানে ছাড়িয়ে দিছে। যেই গম চাউল পড়ে থাকে, কিছু পড়ে যায় না এইভাবে, এগুলোর সামনে ছেড়ে দিছে। অনেকদিন পরে এটা বড় মোটা তাজা হয়েছে, ওই উট বিক্রি করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজে মসজিদে, ওনার ছেলেও মসজিদে, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, উনি সামনের সফে নামাজ পড়ে, ওনার ছেলেও সামনের সফেই নামাজ পড়ে। নামাজ পড়ার পর উনি বললেন, তুমি আজকে কি একটা উট বিক্রি করছিলে বাবা? জি। বলে টাকাটা আমার কাছে দাও। টাকা দিছে, দেওয়ার পর বললেন, উট কত দিয়ে কিনছিলা? কাব্বা এত। ওই টাকাটা ছেলের হাতে দিছে, যেই টাকা দিয়ে উট কিনছে। উদ্বৃত্ত টাকা হযরত ওমরের কাছে। ওনার ছেলে বললেন, আব্বা লাভের টাকাটা? হযরত ওমর বললেন, বাবা উটটা পালছিলা কোন জায়গায়? বলছে, আব্বা ওই সরকারি ধান চাউল পরে থাকে যেখানে, ওখানে গোডাউনের পাশে। উনি বললেন, ওই গোডাউন রাষ্ট্রীয় কোষাগারের, অর্ধ পৃথিবীর মানুষের জনগণের এটা কাজে যেই মোটা তাজা হয়েছে, এটা তোমার বাপের গম চাউল খেয়া মোটা হয় নাই, দেশের মানুষের গম চাউল খেয়ে মোটা হয়েছে। কাজে উদ্বৃত্ত টাকা, বাড়তি টাকা, এটা আমি রাষ্ট্রীয় কোষাগারে জমা করে দিতেছি। আমার ভাইয়েরা, আমাদের দেশে চোরে ভরে গেছে। এই চোরেরা ইসলামের ইতিহাস শুনতে রাজি না। আমাদের দেশের সাহাবায়ে কেরামদের ইতিহাস কেউ যদি পড়ে, ওই ব্যক্তি বাংলাদেশের না, সারা পৃথিবীর প্রচলিত রাজনীতি ছেড়ে দিবে।
আমাদের দেশের চোরেরা ইসলামী রাজনীতি শুনতে চায় না, কারণ ইসলামী রাজনীতি করলে চাঁদাবাজি করা যাবে না, মিথ্যা মামলা হবে না। ষোলো বছরে বিএনপির মানুষের নামে হাজার হাজার মামলা হয়েছে। আমি শুনতেছি আবার এই ষোলো মাসে আওয়ামী লীগের লোকের নামে ষোলো বছরের মামলা একসাথে করে লিখছে। আমার ভাইয়েরা, মামলা কি সত্য মিথ্যা এগুলা যাচাই করার ব্যাপার নাই। আমি আপনাদেরকে বলবো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রাষ্ট্রনায়ক ছিলেন। আমাদের প্রিয় নবী শুধু মসজিদে ইমামতি করেন নাই, শুধু পর্দার কথা বলেন নাই, শুধু নামাজ রোজা করার কথা বলেন নাই, উনি সমস্ত কথা যা যা দুনিয়াতে প্রয়োজন সব করে গেছেন। সমাজের বিচার ব্যবস্থা, দেশের আইনের, প্রশাসনের, ইসলাম ভিত্তিক কি শাসন হয় এগুলাও নবীজিকে দিয়া আল্লাহ পাক করে গেছেন। যেমন দেখেন আজকাল আমাদের সমাজের পরিস্থিতি কি আর ইসলামী দল হইলে কি হবে এটা শুনেন। আজকে আমাদের দেশের সমাজ পরিস্থিতি হলো, অমুকে একটা খুন করছে, এটা কোন দলের? এটা আমগো দলের। আমি থানাত কয়ে দিতেছি মামলা যেন না নে, উল্টা হেরে যেন দৈরা থানা টাটকায়। এরম ঘটনা এই দেশে ঘটে নাই? এখনো কি ঘটে নাই? চুয়ান্ন বছরে ঘটে না এরকম কোন কাম আছে? সবই ঘটছে। অথচ দেখেন দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে আমাদের নবীজির জমানায়। একজন ছিল মুসলিম নামধারী, আর আরেকজন ছিল মুশরিক। তাদের একটা দ্বন্দ্ব হইল। পরে মুসলমানে মনে করলো, আমি যেহেতু মুসলমান, নবীজির কাছে আমি গেলে আমি যদিও অসত্য, মুশরিকে সত্য, কিন্তু আমি মুসলমান হিসাবে নবীজি আমার পক্ষে রায় দিয়ে দিব, যেটা আমাদের দেশে এখন চলতেছে। আমার দলের হুম তারে দুইটা জুতে দিয়ে বাড়ি দিয়ে দে, এরে কিছু কবি না আমগো, এরকম না। বরং আজকে রাজনৈতিক দলের বিপক্ষে হইলে বিরোধী পার্টিরা বিচারের অনুষ্ঠানে আসার সাহসও পায় না। এত বড় জালেমরা প্রত্যেকটা দলে নিযুক্ত হয়ে রয়েছে।
ওই কাফের শুনল নবীজির নাম বলছে মুসলমানে যে নবীজির কাছে বিচারটা দেওয়া হবে। নবীজির কাছে ওই কাফের বলল, ঠিক আছে আমি রাজি, মুহাম্মদের কাছে দেওয়া হোক, কারণ আমি জানি মুহাম্মদ আল্লাহর কথায় চলে, মুহাম্মদের ব্যক্তিগত কোনো আইন নাই, ব্যক্তিগত কোনো বিচার নাই, আল্লাহ যেইভাবে বলছেন ওইভাবেই বিচার হবে, কাজে আমার হারার কিছু নেই। দোনোজন আসছে, নবীজি বললেন তোমরা কি জন্য আসছে? বলছে একটা বিচার আছে। পরে মুশরিকরে নবীজি বললেন তুমি বলো তো তোমার কি বিচার? বলছে এই ঘটনা। নবীজি শুধু বললেন হে মুসলমান, হে যা বলছে এটা কি সত্য? পরে মুসলমানে কয় জি সত্য। কয় তাহলে এনে কি লেগে আইছো, হেড্ডা হেরে দিয়ে দাও। কয় না, আমি যে মুসলমান এই জন্য আমার লেগে কিছু করবেন না, হে তো কাফের। নবীজি বললেন ইসলামের কাছে কে কাফের কে মুসলমান এটা দেখার ব্যাপার না, ইসলামের কাছে হইছে ন্যায়সঙ্গত কোনটা, ইনসাফ কোনটা, সেটার বিচার হয়। সে এখান থেকে বাহির হইয়া রাস্তার যাইয়া মুসলমানের দিল, আবার শয়তানি এসে যে আচ্ছা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম করলো না, হযরত ওমরের কাছে যাইয়া বিচারটা দেই, ওমরের ইসলামের লেগা মোহাব্বত আছে, কাজে ওমরে কাফের রে একবার দিব সাইজ কইরা, কারণ হে আমগো দলের না। বুঝাইছিনি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরেতে শুনলেন ঠিক নবীজির নিয়মে। মুসলমানরে বলল কথা ঠিক আছে? বলছে হ্যাঁ। পরে নবীজি কি বললেন? কয় নবীজি কাফেরের পক্ষে রায় দিয়ে দিছে, আমি একটা মুসলমান হওয়া সত্ত্বেও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন বসো, আমি আসতেছি, রায় দিতে আসি, বসো। ঘরের ভিতর থেকে যাইয়া একটা তলোয়ার নিয়ে আসছে, আইনা মুসলমান নামধারী তাকে একটা কোবে দুই টুকরা করে ফেলেছে। তারপরে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিচারের পরে হযরত ওমরের বিচার এটাই বাকি থাকে। আমার ভাইয়েরা, ইসলাম শুধু শান্তির ধর্ম, এটাই জীবনভর শুনে গেলাম। যারা চুরি করে, যারা চাঁদাবাজি করে, যারা ডাকাতি করে, আমাদের দেশের প্রচলিত রাজনীতিক নেতারা স্টেজে উঠলেই আমার ভাইয়েরা ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শুধু শান্তি, ইসলাম শুধু শান্তির ধর্ম। আমরা কিন্তু নামাজ পড়েন, আমরা শুধু রোজা রাখেন আর ইসলাম নিয়ে ভাইবেন। যে নেতা এই বক্তব্য দেয় ওই নেতার জীবনে দুই একক নামাজ আছে কিনা এটাও মনে নেই।
কিন্তু এটা বলার সাথে সাথে ওই যেই নেতায় এটা বলে যে ধর্ম পালন করেন, আমগো ওই সামসাডিনে ওডিও তো সন্ত্রাসী, ওডিও তো চাঁদাবাজ, ইসলামের প্রাইমারি জ্ঞানও তো তাদের নাই। এরা আবার কয় দেখছেন নি ভাইয়ে কি একটা বক্তব্য রাখছে, ও ভাইয়ের ইসলাম সম্পর্কে কি জ্ঞান দেখছেন নি? এত বড় মুসলমান নাই, আসেনি? ওমা, এত বড় আল্লাহর ওলি এটি নাই। মসজিদের ইমাম রাখেন, একটু দাড়ি ছোট হইলে রাখেন না, না হে ভালো না, টুপি মাথার না দিলে রাখেন না, না আরে রহম যেত না, ভালো না, টুপি মাথার দেওয়ান লাগবো। দেড় বুড়ির একটা ছোট্ট মসজিদ উজানি বাজারের, এটার অজ্ঞা ইমাম রাখবেন, পড়ালেখা কদ্দুর থাওক না থাওক এটা দেখেন, তারপরে টুপি কদ্দুর লাগবো, দাড়ি পর্যন্ত সাইজ আপনারা দেখাইয়া দেন, এই পরিমাণ দাড়ি লাগবো, এই পরিমাণ টুপি লাগবো, পাঞ্জাবির ভলিউম এনো আউন লাগবো, আগেও দেখছি এরম ভলিউম। এত কিছু যারা দেখেন, এদুরি একটা জায়গার জন্য পুরাটা রাষ্ট্র দাড়ি ছাড়া ইসলাম বিদ্বেষীদের হাতে আপনারা কিভাবে দিয়া দেন? আপনাদের লজ্জা হয় না? কাজে ওলামায়ে কেরাম আছেন, ওনারা বক্তব্য রাখবেন। কারি সাহেব হুজুরের এলাকা, আমি আগেই বলছি, এখানে খুব কিছু বলার জন্য আমার দুঃসাহস নাই, ওই যোগ্যতাও নাই। উজানির মানুষ সবাই আমার আত্মীয়, কারণ কারি সাহেব আত্মীয়, আবার আব্বাই বিয়েও করছে উজানি। তো এখন উজানির মানুষ বেশিরভাগ বুড়া হইলে নানা, একটু জোয়ান হইলে মামা। এই মামার দল নানার দল, মামার দল নানার দল। ওনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা কেউ বিএনপি করেন, কেউ আওয়ামী লীগ করেন, এটা আপনাদেরকে আমি দোষ দেই না, করতেই পারেন। কারণ চুয়ান্ন বছরে আমরা আপনাদের কাছে ইসলামের কোনো বার্তা নিয়ে আসতে পারি নাই। এটা আপনাদের ব্যর্থতা না, এটা আমাদের ব্যর্থতা। এখন একটা সুযোগ আসছে, এই সুযোগটা কাজে লাগানোর জন্য আমি ধর্মপ্রাণ সমস্ত মুসলমানের কাছে, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, এই উজানির কারি সাহেব হুজুরের এই জমিনের মধ্যে আমি একটা অনুরোধ রাখতে চাই যে আপনারা চুয়ান্ন বছর তো দিছেন, মানা তো আমরা করি নাই, আমরা আসিও নাই, মানাও করি নাই। চুয়ান্ন বছর দিয়া কি পাইছেন? কেউ ঘরে শুইতে পারছেন, আবার কেউ পারেন না। এখন আবার এক দলে পারে, আরেক দলে পারে না। এডি তো করছেন, এডি বাদ দেন না। এক পাও তো কবরও যাইতে গিয়ে আছে, রাজনীতিটা সারেন না। এবার ইসলামের সাথে একটু সম্পর্ক লাগাইয়া কবরে যাওয়ার জন্য একটা তৈয়ারি নেন না। এবার সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বলেন না যে এবার ইসলামের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। কে কে থাকবেন হাত দেখায় দেয়। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমার ভাই মুফতি ওমর ফারুক, উনি কচুয়া থেকে ইলেকশন করার কথা আছে, যদি আসে ইসলামী মার্কা নিয়ে ওনার পক্ষে থাকবেন। যদি উনি নাও আসতে পারে, জোটের কারণে কোনো কারণে অন্য কেউ হয়, তার পক্ষে হইলেও আপনারা ইসলামের পক্ষেই থাকবেন। এটা নিশ্চিত করেন আমাকে যে ইসলামের পক্ষে থাকবো। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ কারি সাহেব হুজুরের এলাকার মানুষকে ইসলামের পক্ষে অবদান রাখার জন্য কবুল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।